Hello Rohit, hello Rohit,
Hello sir, sir কেমন আছেন স্যার?
hello রোহিত, বুঝি না কেমন আছি বলো তো, কেমন আছি?
গরমের মধ্যে কেমন থাকবেন স্যার, যে গরম পড়ছে, যে গরম পড়ছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কথা বলছিস।
আর আমাদের রাজনীতিতে যে ঠান্ডা হয়ে গেছে, আর কেমনে ভালো থাকবেন?
রাজনীতি ঠান্ডা আর প্রকৃতি গরম।
আচ্ছা, গরম। আমাদের এখন মোদি আসতেছে, হাসিনাকে মোদি দেখা। কালকে তো যেটা শুনলাম, হাসান মাহমুদ সুরঞ্জিত বলছে বিএনপির সাথে দেখা হবে না মোদির, মনে হয় মোদির সঙ্গে দেখা হবে কি স্যার? মনে হয় তো না।
আমি তোমাকে বলি, আজকে বাংলাদেশ প্রতিদিনের একটা খবর পড়বা। সাউথ ব্লক মানে হচ্ছে প্রধানমন্ত্রীর অফিস, সেনাবাহিনীর অফিস, নৌবাহিনীর অফিস, বিমান বাহিনীর অফিস, ওটা হচ্ছে ক্যাবিনেট অফিস। ওখানে খবর হচ্ছে যে বাংলাদেশ, ভারতবর্ষ বাংলাদেশের কাছে কি অপমানটা পাইছে, এরকম তাদের 5000 বছর ইতিহাসে এইরকম অপমান কেউ পায়নি।
হ্যাঁ, ওই যে ইয়া স্যার, পরম দেখা করে।
হ্যাঁ, বলছে প্রণব মুখার্জি কোনো ব্যক্তি ছিলেন না, উনি ছিলেন 120 কোটি মানুষের প্রতিনিধি এবং তাদের শিষ্য। তিনি তাদের ভারতের পতাকা বহন করে এখানে গেছেন এবং তাকে যেভাবে অপমানিত করা হয়েছে, এবং ভারতের ইতিহাসে এরকম অপমানিত কেউ কখনো করেনি। এবং এটা ভারতের জনগণকে অপমান করা হয়েছে, তাদের গণতন্ত্রকে অপমান করা হয়েছে। এবং আরো বলছেন আমরা, উনি তো প্রধানমন্ত্রী ছিলেন না, কিন্তু তবুও আমরা প্রধানমন্ত্রীর চেয়েও বেশি তাকে সম্মান দিয়েছিলাম।
হুম
এই সম্মানের উনি মূল্য এইভাবে দিলেন তার দেশে।
হুম।
উনি তো ডাকছিলেন, তাই আমি ওখানে গেছিলাম। আর উনি বলছিলেন আমার সাথে দেখা করবেন, আমি বলছি হ্যাঁ দেখা নিশ্চয় করবো।
না না, খালেদা জিয়া যখন ভারতে গেছিল তখন তাকে তো লাল কার্ড দিয়ে সম্বর্ধনা দিচ্ছে, চিনে দিচ্ছে।
বলতে যে পড়ো না, পড়ো না, কাগজ পড়ো না, পড়ে বলতে।
না না, পড়বো স্যার, ওটা এখন পাবে এই কাগজটা, ওই আমি যেখানে সেখানে পড়বো।
হ্যাঁ, ও তোমার কথা ঠিকই বলে, মোদি মধ্যে দেখা করতেছে না। আমি
না, মোদি করবে না তো, মোদি করবে না।
মনে হয় একটা ব্যাপার স্যাপার কিছু মধ্যে হচ্ছে, কারণ না মোদি এরকম বলছে, অলরেডি বলছে,
কি?
মোদি বলছে যে আমি প্রধানমন্ত্রী, কিন্তু আমার তো রাষ্ট্রপতি আছে।
হ্যাঁ,
তো রাষ্ট্রপতিকে তো সে দরজাই খুললো না। রাষ্ট্রপতি এত করে তার দরজায় বসে পড়লো, বললো যে খোলো খোলো, আসো, আমি তোমার ভিতর বাড়ির ভিতরে যাই।
এর আগে প্রণব মুখার্জি যখন পররাষ্ট্রমন্ত্রী ছিল, খালেদা জিয়ার বাসায় দেখা করে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আবার উনি প্রধান রাষ্ট্রপতি হলো, তখন উনি এটা করলো না। এই যে খালেদা জিয়ার তো এই একরকমই ভুল হয়েছে স্যার, দুইটা জায়গায় ভুল হয়েছে। আমি এখনো বলি স্যার, প্রণব মুখার্জির সঙ্গে দেখা করলে হরতালের মধ্যে উনি বলে আমি হরতালের মধ্যে যাবো না। কেন বলতে হবে হরতালটা শিথিল করলে কিটা হইতো?
হ্যাঁ হ্যাঁ,
এক।
রাইট।
দুই নম্বর কথা, হাসিনা যখন ওনাকে টেলিফোন করছিল, ওদিন উনি হরতালটা উড্ড করে গণভবনে যেয়ে বলে আসতো যে হয় আপনি পদত্যাগ করুন, না এই এই ফর্মুলা আপনি নির্বাচন করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খালেদা জিয়ার কথা হলো আর খালেদা জিয়ার বেটার কথা হলো জনগণ আমাদের সঙ্গে আছে, আমরা তাদেরকে টেনে হেঁটে নাও।
হ্যাঁ,
আরে বেটার ঘর, জনগণ তোদের বুকের রক্ত দিতে দিয়ে লাভ কি? তোরা তো আবার যায় জায়গা মতো ঠিকই ভুলে যাইস।
ঠিক ঠিক ঠিক।
তোরা তো আবার ওই যে চোর বাটপার থেকে ভালো চিনিস, ভালো লোকদের তো তোরা চিনিস না, বুঝছেন?
না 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 না, তোমাদের বিপদ আছে।
না না, আমি আপনাকে এটা বলতেছি যে খালেদা জিয়া 19 সালও ক্ষমতা আসতে পারবে না,
না, 19 সালে ওরা ক্ষমতা দিবে না।
19 সালে ক্ষমতা দিবে না। 19 সালে যে কাজটা করবে ভারতের ছত্রছায়ায় আমাদেরকে 19 সালে যদি আমরা নির্বাচনে অংশগ্রহণ করি, ওই সিটি কর্পোরেশনের মতো আমাদেরকে মারে কাটে নিয়ে ওই যে দল মানে ই করে নিয়ে ওরা ক্ষমতায় চলে যাবে।
হ্যাঁ,
এখান থেকে আপনাকে বলি, বিএনপি ক্ষমতা আসার কোনো সম্ভাবনা নেই।
নাই নাই।
যদি আসে আল্লাহ, ওই যদি বলেন যে সেনাবাহিনী থেকে যদি কোনোদিন কোনো আবার কোনো লোক যদি কোনোদিন বিদ্রোহ ঘোষণা করে,
না, সেনাবাহিনী ওরা করবে না, খবরদার কথা বলবি না।
সেনাবাহিনী সেনাবাহিনী
সেনাবাহিনীর লোক, সেনাবাহিনীর রেশন খাই, সেনা আমার আমার রোগ সঙ্গে সেনাবাহিনী আমাকে দেখাশোনা করে, সেনাবাহিনীর রেশন খাই, সেনাবাহিনীর পেনশন খাই, সেনাবাহিনীর দয়ায় এখন বাকি জীবনটা যাপন করছি। সেনাবাহিনী কখনো করবে, সেনাবাহিনী আমরা কখনো করতে দেবো না। যাও,
তাহলে আর আমাদের কোনো গতি নেই।
সেনাবাহিনী না, সেনাবাহিনী বিদ্রোহ করে তোমাদের কাছে সিংহাসনের কাছে তোমাদের সেনাবাহিনীর কাজ না। অতীত অনেক ভুল করছে, আর করবে না।
তাহলে খালেদা জিয়াকে ওই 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 কথাগুলো বলে আসতে হবে যে আমি গেলে আমার আমার জীবনে এই এই সব করবো। আর
বলে এসো, যাও।
খালেদা জিয়াকে দিয়ে আর হবে না, কারণ যে পর্যায়ে এখন চলে গেছে আর হবে না। মত যাই বলো, ওই অনেকে তো বলে যে খালেদা জিয়া বলছে আমরা কারো না, খালেদা জিয়া বলছে আমরা করে ফেলছি। খালেদা জিয়া বললেও এখন আর হবে না, ওইটা হয়তো স্বার্থবাদের মতো কথাবার্তা। নেতৃত্বের মধ্যে গণতন্ত্র না আনলে, নেতাদের মধ্যে যদি গণতন্ত্র না আনে, এই যে আপনার এতদিন হলো খালেদা জিয়া কোনো মিটিং নাই
আর এটা কি নেতৃত্ব হলো? আমি বললাম সকলে করো, কেউ পাইল না। কেউ বললো যে ওখানে সকলে যান, এবার একটা লোক আসলো না।
না। খালেদা জিয়া তেলুয়া পার্টিকে খুব ভালো পছন্দ করে তো,
দেখো আমার শরীরে তেল নাই, আমি তেল ছাড়া রান্নার ভাত খাই, তরকারি খাই, আমি তো তেল জানি বুঝি না।
যাক, আপনার নজরুল ইসলাম খান কি ফোন করছিল নাকি শ্রমিক দলে?
হ্যাঁ করছিল, করছিল। কেন?
না, আমাকে জানাইলো একজন তো শ্রমিক দলের, আমি বললাম যে যাই তুমি স্যারকে নিয়ে এসে যে মোহন
এটা কবে?
এটা বলে বৃহস্পতিবার দিন সকাল 11টায় প্রেস ক্লাবে।
আজকে কি
আজকে তো মঙ্গলবার।
বুঝো না ভাই, তুমি আমাকে সাহায্য করো, এখন বয়স হয়ে গেছে, বড়
না, ওইটা ওই একটা লোক আছে, আপনাকে ও নিয়ে যাবে, ওর গাড়ি নাই।
বলতে হবে তো না, আমি
না না, আপনাকে তো নজরুল ইসলাম খান বলছে, ফোন করছিল,
আরে বলছে তো, কিন্তু কেউ তো কন্ট্যাক্ট করতেছে
কন্ট্যাক্ট করছে। ও বুধবার দিন আপনাকে কন্ট্যাক্ট করবে। ও বৃহস্পতিবার দিন সকাল 8:30টার মধ্যে আপনার বাসায় যাবে, ওই আপনাকে নিয়ে যাবে। ওর কিন্তু গাড়ি নেই, আপনার গাড়িতেই নিয়ে যাবে, গাড়িতে যেতে হবে আপনাকে, তাও বলে দিলাম।
ও ওখানে কেন?
না, ওর গাড়ি নেই, ও তো ওই শ্রমিক নেতা, ওর গাড়ি পাবে কোথায়?
পাঠা যাবে কেন?
ও এখন তা তো আর জানি না, তো ওই ছেলেটা আপনাকে নিয়ে যাবে।
ওর সাথে নিয়ে যাবে, বলো তুই একটা বেবি ট্যাক্সি নিয়ে আসবো, আমি বেবি ট্যাক্সি যাবো, শ্রমিক, আমিও শ্রমিক, আমি একটা কৃষক সন্তান, ওটা একটা শ্রমিক, ও হচ্ছে কৃষিকাজের শ্রমিক। চলো।
আচ্ছা, ও ব্যবস্থা করে আপনাকে নিয়ে যাবে। আমাকে বলছিল যে, আমি বললাম যে ভাই আমি তো সকাল
কোথায় বুঝে বাবা, বৃহস্পতিবার কোথায়?
বৃহস্পতিবার প্রেস ক্লাবে
মিটিং কটার সময়?
মিটিং হবে 11টায়, সকাল 11টায়,
তাহলে দেখা যায় 10:30 বেরোলে হয়।
10:30 বের হলে হবে। আপনি
আচ্ছা, থাকবে কে কে?
থাকবে তো শ্রমিক দলের নেতৃবৃন্দরা ভালো ভালোই থাকবে আর কি। শ্রমিক দল তো খারাপ না, ওটা প্রোগ্রামটা ভালো প্রোগ্রাম।
ও বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল।
জি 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 জি, প্রোগ্রাম খারাপ না, এটা ভালো প্রোগ্রাম, এটাতে চলে যাবে না।
ও ভালো প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এটা যেহেতু শ্রমিক দলের প্রোগ্রাম, এটা
তুমি যখন বলতেছে যাবো, তো তুমি যাবা না?
আমি তো কোর্ট থেকে ওই দিক দিয়ে আসার চেষ্টা করবো স্যার।
আমরা তুমি তো সবসময় কথা বলো, কোনো কখনো আসবা না। মহিলা দলের তখন বলছো আসবা, আজকে আসছো না তো।
ও মহিলা দলে আমি যাই কি করবো স্যার, পরে চিন্তা করলাম না মহিলা দলে না যাওয়াই ভালো।
আরে তো আমি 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 ওখানে গিয়ে কি করলাম? আমি শোনা না, আমাকে গ্যাসটা নিয়ে গেছে।
না, আপনি তো চিফ গেস্ট,
আরে ঠিক আছে,
আমি অবশ্য আমি বলতে পারতাম যে আমি চিফ গেস্টের সঙ্গে আছি, ঠিক আছে।
তখন তো
এই যে আর খবর নাই স্যার, এখন যে খবর মোদির সঙ্গে দেখা যদি না হয় আমরা অনেক দূর পিছিয়ে যাব।
খবর বলো। হ্যাঁ
মোদির সঙ্গে ভারত আমাদেরকে যেভাবে দিছিল, খালেদা জিয়ার ওই আপনার চীন সফর করে আসলো, তারপরে
হ্যাঁ, তো মূল্য রাখলো না রে, চীন যে সফর করে দিয়ে গেলাম, হ্যাঁ তো মূল্য তো আমাকে দিল না, আমাকে তো বাদ দিয়ে দিল রে।
না ওই জন্যই তো খালেদা জিয়ার এই অবস্থা।
তো ডিআরও তো আমাকে না রে।
যে না না না, খালেদা জিয়ার তো অ্যানালাইসিস ভুল। আপনি চীন সফর করে ভারত সফর করে আসলেন, উনি এত কিছু পাওয়ার পরে উনি মনে করলো যে আমি আরো পাইতে চাই, পা এখন তোকে কিছুই দিবে না, যা।
আরে আর কি পাইতে চাই আমি তো বুঝলাম না।
উনি মনে করে যে খালি আমার
উনি তোমার সাথে চীনারা কথা পর্যন্ত বলে না। হ্যাঁ, সেইখানে ওরা বলছে তুমি আমাদের বুকে ছুরি মারছো, তুমি যুদ্ধ ঘোষণা করছো।
হুম
এই অবস্থা থেকে তাকে আমি চিনে নিয়ে গেলাম, তাকে বাড়ি ছাড়া বললো, আমি চিনে নিয়ে গেলাম একমাত্র এককভাবে আমি, আর কেউ এতটুকু সাহায্য সহযোগিতা বা কথাবার্তা কেউ কেউ বলার সাহস ছিল না সে সময়।
হুম
তারপরে কি হলো, ফিরে আসার পরে আমি নাই মিথ্যা কথা বলতেছি
এখন ওই যে বিএনপি মনে করে আমাদেরকে ধরে আনে ক্ষমতায় বসায় দিবে।
না, আমি কি মিথ্যা কথা বলতেছি?
না না না, আপনি ঠিকই আছেন।
হ্যাঁ,
এখন এখন এইবার যদি মোদির সঙ্গে হাসিনা,
তোমাদের যদি কেউ আর কখনো জীবন উপকার করে, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ, দল অথবা বিশ্ব পরিমণ্ডলে যে কোনো লোক।
না,
তোমরা হচ্ছে সবচেয়ে হারামি।
বিশ্ব পরিমণ্ডলে আর হচ্ছে না, আমার মনে হয় বাংলাদেশের মানুষও চুপচাপ হয়ে যাবে। আমাদের অবস্থা এখন খুব খারাপ।
আমার মনে তোমরা যে আঘাতটা দিছো, এটা তো কাবার ঘরে লাগছে রে ভাই, বিশ্বাস করো। বিশ্বাস করো, এটা তো নজরুল ইসলাম গান লিখে গেছে, তারাও বলে তুমি দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার ঘরে, তা আবার মনে করে আঘাত দিছে।
আঘাত তো বহুত জনে খাইছে স্যার, কি বলবেন, এই আঘাতে আঘাতে দলের জন্য এই যে
হ্যাঁ, তারপরেও তুমি প্রধানমন্ত্রী হতে চাও আবার আবার আঘাত দেওয়ার জন্য।
হুম
এটা তো আল্লাহ দিবে না এই জন্য যে তুমি হলে আরো বেশি বেশি আঘাত দিবা, অনেক লোককে আবার আঘাত দিবা।
না স্যার, এটা কারণটা হচ্ছে কি স্যার,
আমার খাবার ঘরে এত আঘাত আমি সহ্য করবো না।
হুম হুম হুম
কথা বলো না তুমি।
মনে করেন ভালো মানুষদেরকে খালেদা জিয়া চিনতেই চায় না, ওইকার তেল পার্টি তেল পার্টি তেল পার্টি তেল পার্টি।
হ্যাঁ, ওই শিমুল বিশ্বাসকে চিনলেই হবে, যাক
শিমুল বিশ্বাস, গয়েশ্বর, মির্জা আব্বাস, ওদেরকে চিনলে উনি চলবে ভালো, তো চলুক স্যার, খেলা দেখেন না
চিনলেই হবে। তোমরা আমাকে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে কি অপমানটা করলা, আমার মনে আমি এগুলো ভুলে যাবো? তোমরা আমাকে চেয়ার বাজার অপমান করলে, এগুলো ভুলে যাবো?
ভালো মানুষ। এই যে যারা মনে করেন বেশি বিএনপি, যারা বেশি বিএনপি হয়ে গেছিল, আজকে ওই যে কাজী সিরাজের পড়াটা ওদেরকে শোনানো উচিত ছিল।
বলা যায় না, বলা যায় না। হ্যাঁ, ওটা তুমি আবার ওকে শোনাতে বলো, আবার ওটা তুমি ওই সাইক্লোস্টাইল করে ফটোকপি করে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে দিয়ে আসো, যাও।
হ্যাঁ, কাজী সিরাজ যে কথাটা বলছে শুনেন একটা কথা, আপনি আমাদের দলের একসময় মির্জা গোলাম হাফিজ দাম দিত, শুনেন একটা কথা আমি বলি, মির্জা গোলাম হাফিজের অনেক অবদান আছিল, খালেদা জিয়া কি করতো, খালেদা জিয়া মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে একটা কথা বলি, ওদিন বোধহয় গেছিল কিনা জানি না, আমি তখন ততটা জানতাম না।
হ্যাঁ
তারপরে আপনার মির্জা গোলাম হাফিজের নামও শোনা কোনো মিটিং এ নেয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই, হ্যাঁ,
তারপরে জমিরুদ্দিন সরকারও নেয় না। আপনি শুনেন, যত যাই হোক স্যার, তাহলে আপনি আজকে এই যে আপনার আমরা যাই বলি না কেন, এই খন্দকার দেলোয়ার মরে গেছে, যে খন্দকার দেলোয়ার মনে কিন্তু খুব কষ্ট ছিল আপনার মতো অন্তরে, ও কিন্তু আমাকে সব বলছে না।
ও আমিও তো মরে যাবো।
আমার খন্দকার দেলোয়ার বলতো,
আমি মরে যাবো। খন্দকার দেলোয়ার আমার বয়স কাছাকাছি।
খন্দকার দেলোয়ার যে কথাগুলো বলতো সেটা আমি একান্তে জানতাম, আমি কিন্তু বলতাম না। খন্দকার দেলোয়ার বলতো তোর ম্যাডাম তো ভালো মানুষ না, তোর ম্যাডামই ভেজাল। কিন্তু উনি মিডিয়া, হ্যাঁ উনি মিডিয়াতে প্রকাশ্যে বলে নাই, এটা সত্যি, কিন্তু মনে ওই এরকম কষ্ট কয় যে আমাকে সারা জীবন খালি চিফ হুইপ বানায় রাখছে, আমাকে এইটা ওটা হ্যান ত্যান করছে, কাজ করে নিছে খালেদা জিয়া।
একদম খারাপ মানুষ। কথা ঠিক,
হ্যাঁ ওই যে খন্দকার, হ্যাঁ চোর বাটপার, ওই যে চোর বাটপারকে দিয়ে দল চালাইছে, উমুক করছে তুমুক করছে, এটা করছে ওটা করছে, ভালো লোকের কখনো মূল্যায়ন করে নাই, উমুক করে নাই তুমুক করে নাই।
বাজে বাজে, একদম বাজে।
ঠিক আছে, যেহেতু দলটা করছিলাম আমি ওই ইয়া করে আসছিলাম, ভাসানী ন্যাপ করে এখানে আসছি।
হুম হুম হুম।
তারপরে এটাও বলছে যে আমার পরিবারের ছেলে পেলে গুলো তো ভালো না, কি করবো, যা আল্লাহ দিছে। এখন শেষকালে যখন আমাকে মহাসচিব বানাইতে হয়ে গেছে, আমি অন্তত বেগম জিয়ার সাথে বেইমানিটা করতে রাজি না। ঠিক আছে, না করেনি।
বাংলাদেশে করেনি অবশ্য,
এখন আপনি শুনেন, আপনি
আমিও করিনি কিন্তু, এই আমিও কিন্তু করিনি।
না না আপনি করেন নাই। আজকে দেখেন বি চৌধুরীর মতো লোক ওদিন এই যে গেল ইঞ্জিনিয়ার স্ট্রিটে, আমি এখনো বলি স্যার, বি চৌধুরীকে আপনি,
হ্যাঁ, আরে বি চৌধুরী তো তোমাকে একটা সুযোগ দিচ্ছ প্রায়শ্চিত্ত করার, ওর ছেলেকে দাঁড় করিয়ে দিয়ে তোমার কাছে দেখা করতে গেছিল, ছেলেকেও পাঠাইছিল, তোমরা তো তাকেও আশীর্বাদ দিলে না।
হ্যাঁ ছেলেকে, তারপরে আপনি শুনেন স্যার,
তোমাদের আর কোথায় কি আছে? তোমরা তো কৃতজ্ঞতা স্বীকার করোই না, কৃতজ্ঞতা নয়, তোমরা কৃতজ্ঞ।
না
যে উপকার করে তার যত বড় ক্ষতি করো, এটার নাম হচ্ছে কৃতজ্ঞ।
বি চৌধুরীর মতো লোক প্রেসিডেন্ট ছিল, তাকে আপনি জিয়াউর রহমানের মাজারে যায় নাই বিধায় তাকে আপনি একদম ওখান থেকে টেনে হেসড়ে নামা দিয়েছেন। সে বুঝলাম।
আর কোথায় লেখা আছে যে জিয়াউর বাজারে প্রত্যেকদিন যেতেই হবে?
হ্যাঁ, এখন ওই যে
তাহলে সংবিধানে সংযোজন করো,
এখন কথা হলো,
সংবিধানে যদি সংযোজন করো তাহলে সে যেতে বাধ্য, তাহলে সে যেতে বাধ্য নয়। তারও একটা নিজের বিচার বিবেচনা আছে, তার একটা নিজের একটা বিবেচনার ব্যাপার আছে।
আচ্ছা তখন একদল বুঝাইলো কি যে জিয়াউর রহমান হত্যার পিছনে তারও ইন্ধন ছিল, এই জন্য দিল তাকে নামায়।
প্রমাণ করো, প্রমাণ করো।
আচ্ছা, এখন যে বি চৌধুরী আপনার প্রোগ্রামে যায়, এটা তো আপনার পাওয়া। বি চৌধুরী যদি বলে যে না আমি খালেদা জিয়ার প্রোগ্রামেই যাব না, রাজনীতি করবো না, তাহলে উনার কি?
হ্যাঁ, বলতে পারতো, বলা উচিত ছিল। বেড়া দেখে এটা কাম করছে,
হ্যাঁ, উনি মহত্ব, হ্যাঁ মহত্ব দেখায়।
সে বেড়া দেখেই না এই কামটা করছে। আমি হলে যেতাম না, আল্লাহর কসম।
তারপরে কর্নেল অলি একটা দল যাই কিছু, কর্নেল অলি মনে দুঃখ নিয়ে দল থেকে চলে গেল, আপনি তাকে বাইরে নিয়ে আসবেন না?
হ্যাঁ,
আপনি মনে করেন যে না একটা লোক মানি মানুষ, তার ভুল হইতে পারে, অমুক হইতে, তার এক লোকগুলাকে চালাইতে হবে না। এখন মনে করে যে না আমি
জানি না ভাই, তোমাদের দলটা কেমনে চলতেছে, এটা কি দল আছে কিনা তাও তো বুঝি না।
দল নাই কোথায়, ওই যে দল তো এখন খালেদা জিয়া চুপ হয়ে গেছে। ওই আমরা সবাই কিছু লোক বলি খালেদা জিয়া নেত্রী বলেছে, আমার নেত্রীর নির্দেশ আছে, নেত্রীর কথা নেত্রী জানেও না যে কি কথা, ওষুধ বেঁচে খায় বসে আছে।
নেত্রীর যদি নির্দেশ থাকে তাহলে বড় যে আমাদের যে গঠনতন্ত্র আছে, মানে বিএনপি গঠনতন্ত্র, ওইটার মধ্যে ঢুকাতে হলো ওইটা কথা।
হ্যাঁ
বিএনপির ইশারায়, নেত্রীর ইশারায় সবকিছু হবে, কোনো এর মধ্যে গণতান্ত্রিকতার দরকার নেই, কোনো প্রশ্ন করা যাবে না।
ওইটা আর কথা না। হ্যাঁ হ্যাঁ, না, ওই ওর নেত্রী যা বলছে তাই,
ওটা ঢুকাই দাও না, ওটা ওই কনস্টিটিউশনের মধ্যে, আমাদের পার্টি কনস্টিটিউশন ঢুকাই দিলে হলো, কনস্টিটিউশন মানতে হবে তো।
আর ঢুকতে হবে না স্যার। যেখানে ঢুকেছে নেত্রী বল,
তুই তো আইনের মানুষ, তুই তো ওকালতি পাস করে এখন এই করছিস, তুই তো বুঝিস না।
বুঝি স্যার, ওই যে নেত্রী যে ওই কথাটা আছে না, কয়েকদিন পরে আর নেত্রীর কাছে কেউ যাবে না, যে আপনার কথা তো আর হয় না। এই হয়েছে ঘটনা। দিন দিন যাচ্ছে খুব খারাপের
এটা জানি না ভাই, এখন যাবে নাকি, এখন যাবে নাকি তো তোমার হাফেজ হুজুরের সময় গেল না এত কথা বলার পরে।
হুম।
আর বাড়ি ভাঙলো, বাড়ি থেকে বাইর করে কেউ গেল না। এটা কি এখন দেখতেছো তুই? এটা তো আমি দেখতেছি 7-8 বছর আগে থেকে।
স্যার আমাদের আর হতাশ আর হতাশ।
ভুল বলতেছি?
জি স্যার।
আমি কি ভুল বলতেছি?
না না, আসেন,
আমি নাকি ভুল বলি?
মমতাজ আসবে
আপনার বিএনপির লোকজন আপনাকে পছন্দ করে না। কেন পছন্দ করবে?
না।
ওই যে নেত্রীর ওই রকম পিছনে ছোট ছোট, তোমাদের কোনো বিবেক, বুদ্ধি, চেতনা এগুলো কোনো কাজ করে না।
হ্যাঁ, না না, এখন এইভাবে থাকুক। এই যে এখন যে পজিশন গেছে, মোদির সাথে যদি খালেদা জিয়ার দেখা না হয়, তাহলে তো এটা আমাদের জন্য বিশাল একটা ক্ষতি হয়ে যাবে আবার, তাই না?
জানি না, এগুলো দায়িত্ব আমার কাছে নাই।
না, আপনার দরকারও নাই, আপনার দরকারও নাই, আপনার দায়িত্ব নাই, দরকারও নাই, চুপচাপ খালি দেখেন।
তবে তোমাকে বলি, তোমার এই সন্দীপ চক্রবর্তী ওখানে মিনিস্টার হয়ে যাচ্ছে, অ্যাম্বাসেডর হয়ে যাচ্ছে চিলিতে।
হ্যাঁ,
তো ও আমাকে এটা খেতে রাখছিল, তখন সে কিন্তু সন্দীপ চক্রবর্তী বাঙালি।
সন্দীপ, সন্দীপ, হ্যাঁ, তারপরে হ্যাঁ
তো সে আমাকে বলতেছিল যে সাহেব, আপনারা কিন্তু কাজটা ভালো করেননি।
হ্যাঁ
কোন কাজটা ভাই? এই যে প্রণব মুখার্জি উনি আসলেন, একমাত্র বাঙালি এই বাংলা ভারতের ইতিহাসে ইয়ে হলেন, রাষ্ট্রপতি হলেন। আপনি একটা সুন্দর আর্টিকেল লিখছিলেন, আমি এটা পড়ছি। আমরা ওই আর্টিকেলটা প্রণব মুখার্জিকে পাঠিয়ে দিয়েছিলাম
হ্যাঁ
প্রেসিডেন্টের টেবিলের সামনে।
হ্যাঁ,
তো আপনারা আপনাদের এত সংবর্ধনা দিল প্রণব মুখার্জি সে সময়, লাল গালিচা। তো আপনারা উনি দেখা করলেন, আপনারা দেখা চাইলেন যে দেখা করবেন, তারপরে উনি আসলেন, আপনারা দেখা করলেন। এটা তো শুধু আপনারা প্রণব মুখার্জিকে অপমান করেননি, আপনারা ভারতবর্ষের 120 কোটি লোককে অপমান করছেন।
হুম হুম হুম,
এই তো সেই কথা
এটা ঠিকই আছে।
একটা প্রেসিডেন্টের সঙ্গে প্রোটোকল দিয়ে সে পাওয়ার পরে খালেদা জিয়া মনে করে আমি নেত্রী, তুমি এখন পদে নাই, কোনো কিছু নাই। শুনেন স্যার, আপনি যতই জনপ্রিয় ব্যক্তি হন
আর এটার ব্যাপারে যদি বলে যে না জামাত হরতাল ডাকছে আমি কেমনে যাবো, আরে জামাত হরতাল ডাকছে কি একা একা হরতাল ডাকছে? এটা জামাতের হরতাল ছিল না, এটা 30 দলের হরতাল ছিল, 20 দলের হরতাল ছিল।
আর না
20 দলের হরতাল, তুমি সেই 20 দলের নেতা, তুমি বলে দিলা যে আমি এই সময় থেকে এই সময় 1 ঘন্টা তোমরা হরতাল বন্ধ রাখো, তাহলে তো হয়ে যায়।
না না, হরতাল ওই দিন শিথিল করলে কি বা হইতো? আর উনি যে বলে যে আমি হরতালে যেতে পারবো না, এটা কোন কথা হইলো?
ওই জন্য তো বলে যে তোমরা জামাত ছাড়তে পারে না। জামাতের যে ভাইটা উনি দিলেন, জামাত হরতাল ডাকছে আমি কি করবো, তার মানে জামাতের সাথে তোমাদের এমন সম্পর্ক যে সেই সময় যদি মানে একটা বিরাট কাণ্ড হয়ে যায় দেশের জন্য, তোমরা ওটা রক্ষা করতে পারবে না। কারণ জামাতের ব্যাপারে তোমরা তো জামাতের খুব বাধ্য।
না, জামাতেই ডুবাইলো খালেদা জিয়াকে এইবার।
নিজে নিজে ডুবে দেখতে জামাত কি করবে।
আচ্ছা ডুবুক, ডুবতে থাকুক, ডুবিয়া ডুবিয়া কি করে করুক।
তো
এখন স্যার মহাসচিবের জামিনটা যে হয়ে যাওয়ার কথা, কবে যে হবে স্যার?
কই হচ্ছে না তো, কবে হবে?
ওইটাই তো স্যার, এটা ওনার এখন স্যার অতদিন যাই হোক, এখন কেন জানি মনটা খারাপ লাগে স্যার।
আমি তোমাকে একটা কথা বলি, তুমি মহাশয়ের বিষয়ে দেখা করো,
বলেন। যার দেখা হয় ওই যে ওই কোর্টে যেদিন আসে তখন দেখা হয়
কথা হয়।
কথা। এর মধ্যে ওই যে আমি এদিন যেদিনকে আনছিল ওদিন তো আমি ওই যে নর্থ বেঙ্গলে ছিলাম।
আচ্ছা যাই হোক, আমার কথা শোনো, ও যদি আগের মতন করে চলে ওর জীবনে যাবে যাবে না।
হ্যাঁ বলো। হ্যাঁ
আমার কথা লিখে নাও, লিখে নাও, লিখে নাও, ভুলে গেল তুমি।
না, আসলে আগের মতো চললে জামিন হবে না।
না না না, ও যদি আগের মতন করে চলে, আমি বলতেছি, আমি তো সব জানি, কিছু বলতেছি, দায় দায়িত্ব তো আমার, ওর জীবনে যাবে যাবে না।
ঠিক আছে।
তো আগের মতন বলতে আমি যা বুঝাচ্ছি, সে কোথায় যেন তোমরা ছিল না, আমি ওর মিটিং এর আমি কখনো থাকি না। ওর মিটিং এ সে বলছে যে জিয়াউর রহমান একজন মহান রাষ্ট্রনায়ক, জিয়াউর রহমানকেও ছাড়িয়ে যাবে আমাদের তরুণ নেতৃত্ব,
জিয়াউর রহমান? হ্যাঁ
মহানায়ক,
হ্যাঁ
মহানায়ক এবং এরকম একটা শব্দ দিয়ে বলছে তারেক রহমান।
হ্যাঁ
ওরা বলছে যে আমরা তো ভাই এরকম লোককে জানেন কি করে আমরা
তারেক রহমানের কথা বলছে এই জন্যই।
বলছিল না।
হ্যাঁ হ্যাঁ বলছে বলছে।
তাহলে রাষ্ট্রনায়ক বলছিল, রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনায়ক কথাটা মানে বুঝো?
মানে কি রাষ্ট্রনায়ক মানে রাষ্ট্রের মানে যে সরকার প্রধান হয়ে ইয়ে হয়ে রাষ্ট্র চালাচ্ছে।
না, সরকার প্রধান হলে রাষ্ট্রনায়ক হয় না, প্রেসিডেন্ট রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপতি হয়, রাষ্ট্রপতি হওয়া যায়, রাষ্ট্রনায়ক হওয়া যায় না।
হ্যাঁ
রাষ্ট্রনায়ক আমেরিকা ছিল একজন, যেমন রাষ্ট্রনায়ক ছিল জেফারসন, রাষ্ট্রনায়ক ছিল তোমার লিঙ্কন, রাষ্ট্রনায়ক ছিল এরকম কিছু, বেশি কিছু না। সে বল বাংলাদেশে আমরা বলি রাষ্ট্রনায়ক একে বলে না, মুজিবুর রহমানকে বলে না, মুজিবুর রহমানকে রাষ্ট্রনায়ক বলে না, কিন্তু জিয়াউর রহমানকে রাষ্ট্রনায়ক বলে।
না না,
এর কারণ আছে, বুঝতে হবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার তুলনা করে দিছে। হ্যাঁ
রাষ্ট্রনায়ক হচ্ছে সেই যে রাষ্ট্রের কঠিন সংকট উত্তরণ ঘটাইছে, এবং রাষ্ট্রনায়ক হচ্ছে সেই যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জাতীয় ঐক্য তৈরি করে সকলের শ্রদ্ধা ভাজন এখন মধ্যে থেকেছে,
হ্যাঁ,
এই তো রাষ্ট্রনায়ক।
আচ্ছা, আর সেটা তারেক রহমান অনেক কথা।
অনেক কথা বললাম রে।
জি স্যার।
হ্যাঁ, এগুলো কথা সকলের সামনে বলা হয় না, আর এগুলো কথা তুমি কখনো শুনতে চাবে না, শুনতে পাবা না, শুনতে পাবা না, বলে ফেললাম তোমাকে, মনে রেখো।
না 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 স্যার। জি স্যার, জি স্যার। আচ্ছা স্যার, ঠিক আছে।
আচ্ছা।
আর আজকে ভালো মতো।